প্যাকেজ দেবো। আমার কথা ওই মুখ দিয়ে বলে দিছি হবে ওই প্রশ্ন না, বাস্তবে হচ্ছে যেটা সেটা হিসাব। মুখ দিয়ে বলে দিছি যে আমি বলে দিলাম হবে, ওগুলো হিসাব করে লাভ নাই। উপস্থিত যেটা আছে সেটার দাম, ভবিষ্যতে কী হবে ওটা পরের দাম, উপস্থিত যেটা সেটার দাম। হবে বলে দিছি ওইটা, ওইটার দাম কিন্তু আমি নিব না, ওইটার দাম আরেকজন নিবে। আপনাকে বলে দিছি হবে, ওইটার দাম কিন্তু আরেকজন। দর্শক আসসালামু আলাইকুম, Dinajpur Tuhin টিভি থেকে আপনাদের সামনে আমি আজকে একটা প্রেগনেন্ট গরু নিয়ে আসবো, বিশ লিটার প্লাস। একটা প্রেগনেন্ট গরু নিয়ে আসবো বিশ লিটার প্লাস। অবশ্যই গরুটা জার্সি ফ্রিজিয়ান দুইটা মিক্সড আছে। এই জার্সি ফ্রিজিয়ান কেন মিক্সড আছে আপনাকে আমি জিনিসটা বুঝাই দিচ্ছি। আপনি সবার ফার্স্টে গরুটার এই লম্বাটা দেখুন, দেখছেন লম্বাটা দেখুন গেল। আর ওই যে বডিটা এদিকে আসুন, এই যে বডিটা একদম ডবল বডির গরু। এই দেখেন এই বডিটাতে আছে, এটা উপর একদম বডিটা একদম ডবল বডি, কোনো সিঙ্গেল বডির গরু নাই। দেখছেন বডিটা হলো ডবল, পাছাটা হলো ভারী, পাছাটা ভারী, ওলানটা খুব সুন্দর একটা ফার্স্ট ক্লাস একটা ওলান, দেখছেন ঝোলা ওলান গরু, কেবল আট মাসের গাপ, সুন্দর একটা ফার্স্ট ক্লাস একটা গরু। দেখছেন ওলানটা খুব সুন্দর, লেজ খুব সুন্দর, বুঝতে পারছেন? আর এই যে এই যে লাল চিহ্ন, এই যে ডট ডট, এই যে লাল চিহ্নটা, এটা হলো জার্সি গরু। দেখছেন এই যে এখানে লাল কানগুলো ছোট ছোট কান, এই কানগুলো ছোট ছোট, দেখছেন? আচ্ছা এটা দেখলেন, এটা আর একটু দেখায়, আর একটু ভালো করে বোঝাচ্ছি আমি। তার আগে একটা ষাঁড় গরু দেখাচ্ছি, এদিকে এসে এই ষাঁড় গরুটা দেখুন, এক টন সার হবে, এক টন ওজন হবে, এক টন সার হবে, সারটা এক টন হবে। ওই ওই গাছটা এখান থেকে রুল ফিটা এক টন হবে সার একদম, সারটা পাক্কা এক টন হবে। কেবল আট নয় মাস বয়স, কেবল আট আট থেকে নয় মাস বয়স সারটার। দাঁড়া দাঁড়া দাঁড়া, এখানে ধরতে একটু ধরতে তাহলে হয়ে যাচ্ছে। এই এই গলা দইটা ঠিক করলে কেন? দাঁড়া হাই একটু ধ্যান তো ধরতে গেছিল। এক টন হবে পাক্কা, এক টন সারটা হবে। এই সারটা কেউ যদি নিতে চান, খুব একটা ভালো মানের একটা সার হবে, এক টন ওজন হবে, এখন নয় থেকে দশ মাস বয়স হবে। এই দেখেন সারটা দেখেন, দেখেন দেখছেন সারটা ভালো করে দেখেন আবার।
এই যে পাক্কা এক টন সার হবে। কানগেলা দেখেন, এই দেখেন কানগেলা একদম পেঁচা পেঁচা কানাই দেখেন, এক টন পাক্কা সার হবে। গরুটা সারটার বডি ওয়েট হবে, আপনার বডি ওয়েট যদি হিসাব করেন তাহলে আপনার তিনশো কেজি হবে না, তিনশো কেজির একটু কম হবে। তিনশো কেজি হবে না বডি ওয়েট, তিনশো কেজির কম হবে। আমি আগে তো বলেছি তিনশো কেজি হবে না, কিন্তু আড়াইশো কেজি প্লাস, তিনশো কেজির পাঁচ দশ কেজি কম, কিন্তু আড়াইশো কেজি প্লাস হবে লাইভ বডি, যেটাকে স্কেলে নাপে যেটাকে বলে। কিন্তু গরু খুব একটা ভালো গরু। এই সারটা যদি কেউ নিতে চান, এই সারের দামটা বলতেছি, সারটা বাইরে আছে তো খতরামি করতেছে, এই সারটার দাম আমি বলে দিচ্ছি, যদি আপনারা কেউ নিতে চান তাহলে এটা বাচ্চা সার গরু, পালাত্তর যদি কেউ নেন তাহলে লাইভ বডি কিন্তু পাঁচশো টাকা করে কেজি পড়বে। আর যদি হাগাও ঠিকা নেন তাহলে আপনার দাম পড়বে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। তিনশো কেজির কাছাকাছি হবে, আড়াইশো প্লাস হবে। আর যদি লাইভ বডি হিসাব করলেন তাহলে পাঁচশো টাকা করে লাইভ বডির দাম, পাঁচশো টাকা করে লাইভ বডি, যতটুকু ওজন হবে সেটুকু নাপে দেবো, বুঝতে পারলেন? যতটুকু ওজন হবে সেটুকু নাপে দেবো, পাঁচশো টাকা লাইভ বডি। কিন্তু গরুটা আপনার সামনের বছরে দুই হাজার ছাব্বিশের তোনে এক টন হবে। এই দেখেন এক টন হবে, পাক্কা এক টন হবে, দেখছেন আপনার পাক্কা এক টন হবে দুই হাজার ছাব্বিশের তোনে। এখন এই সারটা আমি দেখালাম, এই সারটা দেখা শেষ। এর এক নম্বর লাইভ বডি পাঁচশো টাকা, ঠিকা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। কেউ নিলে নেবেন, শুক্রবার পর্যন্ত টাইম, বৃহস্পতিবার আসবে, মনে করেন টাইম আছে, শুক্রবার এটা আমি আমবাড়ি হাটে তুলে বেঁচে দেবো, সাফ সাফ আলাম। এটা আমার বাড়ির বাচ্চা গরু, খুব ভালো একটা বাহামা, মানে করজ বাহামা বীজ দিছিল, বুঝছেন? করজ বাহামার বাচ্চা, এটা খুব ভালো একটা বাচ্চা। হাত পাগলা দেখেন, নাভিটা দেখেন, নাভিটা দেখেন, এদিকে আসেন, নাভিটা এখন দেখেন, দেখছেন লাল টকটকা গরু, একদম ওহি লাল টকটকা গরু। আর পাছার ফেটটা দেখেন, এই দেখেন পাছার ফেটটা, নয় দশ মাসের বাচ্চার পাছার ফেটটা দেখেন, জালিকা। এটা এক নম্বর গরুগুলো জালিকা, ওইটা ঢুকে দেয়। দাম বলে দিলাম আপনাকে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এখন আপনার সামনে নিয়ে আসতেছি একটা বিশ লিটার দুধের গরু। দুধের গরু তো মানে গাব গরু। এই গরুটা আট মাসের গাব, এক মাসের মধ্যে বাচ্চা দিবে, পাক্কা এক মাসের মধ্যে বাচ্চা দিবে। তিরিশ দিনের জায়গায় একত্রিশ দিন গেলে খাবারের টাকা আমি তুই দিব। তিরিশ দিনের জায়গায় একত্রিশ দিন গেলে খাবারের টাকা আমি দিব। বয়স হলো ছয় দাঁত, এটারও দ্বিতীয় বাচ্চা দিবে। দুধ ছিল বিশ লিটার, বিশ লিটার ছিল, বিশ লিটারের গ্যারান্টি দিলাম।
দাম দাম পড়বে গরুটার দুই লক্ষ পাঁচ হাজার টাকা, দুই লক্ষ পাঁচ হাজার টাকা। মাংস হবে সাড়ে ছয় মণ, সাড়ে ছয় মণ মাংস হবে, ছয় দাঁত বয়স, জার্সি ফ্রিজিয়ান গরু, দুই লক্ষ পাঁচ হাজার টাকা। এই দিকে আসুন, দুই লক্ষ পাঁচ হাজার টাকা এই গরুটার দাম পড়বে। গরুটা এখন আমি খুলে ভালোভাবে আপনাদের সামনে দেখাচ্ছি। দুই লক্ষ পাঁচ হাজার টাকা দাম, বিশ লিটার দুধ পাবেন, আর এক মাসের মধ্যে বাচ্চা দিবে। বাংলাদেশে এর থেকে ভালো গরু এত কম দামে কেউ দিতে পারবে না। বাংলাদেশে এর থেকে ভালো গরু এত কম দামে আর গরুটা দিতে পারবে না। আমি গরুটাকে আপনাকে হাঁটায় খুলে দেখাচ্ছি, মানে ভিডিওটা সাথে খুল। তা দর্শক, এটা খুলে হাঁটে দেখাচ্ছি, আপনারা দেখুন। একদম জার্সি ফ্রিজিয়ান গরু, ডবল বডির গরু, কিন্তু বডি ডবল, সাড়ে ছয় মণ খালি মাংস হবে গরুর গায়ে। সুন্দর করে গোটা খুলে হাঁটে দেখাচ্ছি, দেখাই দেখাই ভিডিওটা শেষ করতেছি। আস্তে আস্তে আস্তে, হ্যাঁ দুজন দুই পিছনে, এই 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 একজন পিছনে যা, একজন সামনে যা। দেখছেন গরু, গরু সুস্থ গরু একদম একদম দেখেন, ফিগার টিগার সব দেখেন, দেখছেন ফিগার? আচ্ছা আলি যা, হ্যাঁ আস্তে আস্তে। তা দর্শক শোনেন, আপনি আসবেন, অনেক গরু আছে আমার কাছে, অনেক গরু আসে, দেখে শুনে দেখে শুনে সব গরুগুলি নিতে পারবেন। এখন প্রতিদিন ভিডিও পাবেন, কোনো সমস্যা নাই। Dinajpur Tuhin টিভি থাকে, এখন ভিডিও রেগুলার পাবেন। প্যাকেজ দৈনিক আশা করি প্যাকেজ দেবো, সস্তা প্যাকেজ দেবো। আমার কথা ওই মুখ দিয়ে বলে দিছি হবে ওই প্রশ্ন না, বাস্তবে হচ্ছে যেটা সেটা হিসাব। মুখ দিয়ে বলে দিছি যে আমি বলে দিলাম হবে, ওগুলো হিসাব করে লাভ নাই। উপস্থিত যেটা আছে সেটার দাম, ভবিষ্যতে কী হবে ওটা পরের দাম, উপস্থিত যেটা সেটার দাম। হবে বলে দিছি ওইটা, ওইটার দাম কিন্তু আমি নিব না, ওইটার দাম আরেকজন নিবে। আপনাকে বলে দিছি হবে, ওইটার দাম কিন্তু আরেকজন পনেরোই দিব গ্যারান্টি, কিন্তু বলে দিছি বাইশের আরও সাতশো দুধের দাম নিল, ওই ফান্দে পড়বেন না। যেটা আছে সেটা আপনি বলে নেবেন। তো এই পর্যন্ত Dinajpur Tuhin টিভি সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।